নদিয়ার চাকদা থেকে সাইকেলে পরিবেশের বার্তা বহন করে ডুয়ার্সের জয়গাঁও পাড়ি দিল তিন যুবক। পরিবেশ যেন সুস্থ থাকে, কোনো রকম দূষণ যেন পরিবেশকে স্পর্শ করতে না পারে, এই বার্তা বহন করে আজ সকালে নদিয়ার চাকদা থেকে সাইকেলে 12 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে ডুয়ার্সের জয়গাঁও পাড়ি দিল চাকদার তিন যুবক। সকাল 6টা নাগাদ চাকদা থেকে বেরিয়ে সকাল 8:30 নাগাদ শান্তিপুরের বাবলা অদ্বৈত পাঠে একটু বিশ্রাম নিতে এবং অদ্বৈত পাঠে নমস্কার সেরে তারা আবার রওনা দেয়। ডুয়ার্সের জয়গাঁও রওনা দেওয়ার আগে ওই তিন যুবক সকাল 9টা নাগাদ আমাদের ক্যামেরার সামনে শান্তিপুরের অদ্বৈত পাঠ থেকে কি জানিয়ে গেলেন শোনাবো আপনাদের।
চাকদা থেকে বেরিয়েছি, আমরা যাচ্ছি ডুয়ার্স মানে উত্তরবঙ্গের দিকে। তো আমাদের বার্তা, পরিবেশ বাঁচাও, মানে গাছ না কেটে গাছটা বাঁচিয়ে রাখো, গাছ লাগাও এবং যতটা পারবেন যে বাইক না চালিয়ে সাইকেলটা ব্যবহার করতে, যাতে সব পলিউশনটা কম হয় এবং যথেষ্ট প্লাস্টিক যাতে না ব্যবহার হয়, যথেষ্ট যতটা পারে কম ব্যবহার করা যায়। তো এই।
তা কতদিন লাগবে মনে করছেন এরকম যেতে?
তা আমাদের মোটামুটি 3-4 দিন তো লাগবেই যেতে, এরকম সময় টার্গেট আছে।
তারপর আপনার সাইকেলেই ফিরে আসবেন?
সাইকেলেই আবার ফিরে আসবো।